Hello friends, good morning, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে আজকে সকাল থেকে একটুও ব্লগ করা হয়নি। বাড়িতে রান্না বান্না সব কিন্তু করেছি, কাতলা মাছের ঝোল করেছি, কাঁচকলি আলু ভাজা করেছি, চাউমিন রান্না করেছি, সব কিছু করা সত্ত্বেও আমি দেখাতে পারিনি, কারণ একটু তাড়াহুড়ো ছিল। কারণ আজকে এগারোটা থেকে ক্লাস ছিল একদম ডট, মানে আমাকে এসে পৌঁছাতে হতো, সাড়ে দশটায় বেরোতে হতো। তো সেই জন্য আমি মানে কিছু আর দেখাতে পারিনি। সকালবেলা যদি ওই কথা বলতে বলতে কাজ করি একটু দেরি হয়ে যায়, আর আমার উঠতে একটু দেরি হয়ে গেছিলো। তো সকালবেলা বেডটি খেয়ে সবকিছু করে ফেলেছি, বেডটিটা আশিসই করে দিয়েছিল। এনে ভাই অফিসে এসে ক্লাস আমার হয়ে গেছে। তারপরে এখন অফিসে আমি একটুখানি এক ঘন্টার জন্য ছুটি নেব, নিয়ে বেরোবো, আশিসের সাথে এক জায়গায় যাবো। আজকে শনিবার, আশিসের তো ছুটি, তো চলো গিয়ে তোমাদের দেখাচ্ছি কোথায় যাচ্ছি। Very interesting, stay tuned.
ওই নিচে আছে।
আমরা একটা ফ্ল্যাট দেখতে এসেছি,
হ্যাঁ, সুপার বিগ।
আর এমনি ভেতরে কত আছে?
ভেতরে খরচা থেকে কুড়ি পার্সেন্ট বাদ দেন তাহলে হয়ে যাবে।
এটা একটা রুম,
এটা একটা রুম, এটা একটা রুম, ওই ব্যালকনি আছে।
রুমগুলো এটা এটা কত, দশ বাই দশ?
দাঁড়ান, একটা ফ্ল্যাট আমরা দেখতে এসেছি। এ দেখো, এটা একটা হচ্ছে রুম, টু বিএইচকে। হ্যাঁ, এই একটা রুম রয়েছে, আর এইখানে ব্যালকনি রয়েছে। বেশ, ব্যালকনিটা বেশ বড়, অনেক বড়, তাই না? ব্যালকনিটা অনেক বড়। আর এইখানে একটা হল ঘর রয়েছে, মানে ডাইনিং। হ্যাঁ, ডাইনিং, ডাইনিং এর জন্য এটা রয়েছে, বেশ বড়। আর এইদিকে রয়েছে কিচেন, আর এই যে টয়লেট। সেটা ঠিক।
পার্টি থাকলেই মুশকিল।
এই একটা ফ্ল্যাট আমরা দেখতে এসেছি,
এই একটা রুম না,
এটা বেশ বড় আছে হলটা।
ডাইনিংটা বড়।
এই রুমগুলো দেখি, এই একটা রুম,
এই জায়গাটা কি হয়েছিল?
এই আর একটা রুম। এটা ভাঙাচোরা কেন?
ছিল রং করেছে হয়ে যাচ্ছে।
ও হবে, আচ্ছা দেখছি তো,
আর নতুনটা আমি ভাবছি যে তিন হাজারে যদি হয় হবে।
ওটা নিউ না। হ্যালো, চলে এসেছি আমি অফিসে আবার। মোটামুটি এক দেড় ঘন্টা তো ওইভাবে দেখলাম, মোট চারখানা ফ্ল্যাট দেখেছি, কিছু রিসেল আছে, কিছু নিউ আছে। তো ওই দেখলাম, কথাবার্তা বললাম। আর তারপরে কি করেছি বলতো, একদম ডাইরেক্ট একটা ফ্ল্যাটে ঢুকে গেছি, মানে কোনো কি বলবো সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন ছিল না, কোনো এজেন্ট ছিল না।
তো পুরো ডিরেক্ট ঢুকে গেছি, ঢুকে প্রমোটারের সাথে কথা বলেছি। তো সেই ব্যাপারটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। এখনও আমি কিছু এগুলো বলবো না, যদি ফাইনাল হয় তবেই ডিসিশন দেবো। দেখা তো যেতেই পারে, ফাইনাল হওয়াটা নিয়েই কথা। ফাইনাল যদি হয়, মানে প্রে করো যেন ফাইনাল হয় কোনো একটা, তখন তো অবশ্যই দেখাবো, ঠিক আছে? এখন দেখা দেখি চলছে, আর সেটাই তোমাদের দেখালাম। আমাকে অফিসে পৌঁছে দিয়ে আশিসবাবু আবার বাড়িতে চলে গেছে, গিয়ে স্নান করেছে, পুজো করেছে। আমি আজকে পুজো করে আসতে পারিনি তাড়াহুড়োতে। স্নান করেছে, পুজো করেছে, তারপরে এখন খেতে বসেছে ওরা। তো আমি আবার একটু বড়দাকে ফোন করলাম, বড়দাকে ফোন করে একটু পরামর্শ নিলাম যে কী কী করা যায়, কীভাবে কি এগোনো যায়। হ্যাঁ, তো এইসব আর কি এতক্ষণ ধরে করছিলাম। তারপর এখন দেখলাম রোদটা না এদিকে চলে গেছে, মানে এটা পশ্চিম দিক, তো রোদ এদিকে চলে যাওয়াতে একটুখানি রোদের হালকা পাচ্ছি, তো সেই জন্য একটু এসে ব্যালকনিতে বসলাম, একটু রোদ সেকছি বলতে পারো। ওইদিকে ছেলে তো আজকে কলেজে যায়নি, আজকে শনিবার, ওর শনিবার করে একটুখানি হালকাই থাকে কলেজের ক্লাস, মানে ইভেন্ট থাকে, কোনোদিন ওয়ার্কশপ থাকে, তো যখন থাকে তখন যায়, আবার মাঝে মাঝে ক্লাস থাকেও না, ওয়ার্কশপও থাকে না, তাই আজকেও যায়নি। কালকে একটু বেশি কাজ ছিল, প্রজেক্ট ছিল, সেগুলো জমা টমা দিয়ে এসেছে। তো এখন ওই বাবা আর ছেলে দুজনে বাড়িতেই রয়েছে। আমার তো পৌঁছাতে পৌঁছাতে সেই সাতটা বেজে যাবে। তো আশিস আবার আসবে আমাকে নিতে, কারণ বাড়িতেই তো রয়েছে, অফিস থেকেই আসে, বাড়ি থেকে তো আসবেই। তো যাবো, যাওয়ার পরে দেখি, বাড়িতে যাওয়ার পরে আবার কিছু কাজ রয়েছে, মানে কিছু গোছ গাছের কাজ রয়েছে, দেখা যাক কি ডিসিশন নেওয়া হয়, তার উপরে গোছ গাছের ব্যাপারটা চলবে। মানে বাড়িতে তো একটা চেষ্টা ছিল আমার অফিস বানানোর, তো ফ্ল্যাটও দেখছি, দেখা যাক সেটা বাড়ি গিয়ে ডিসাইড করব, সেগুলো বাড়িতে গিয়ে ঠিকঠাক করবো। মিস্ত্রি বলে দেওয়া হয়ে গেছে, কাল থেকে আসবে। তবে এটাও ঠিক, অফিস যদি নাও বানাই ওখানে, তাহলেও আমার নিচের যে দুটো ঘর বাইরের দিকে, সেই দুটো ঘর তো উঁচু করতে হবে, টাইলস ওখানে বসানো হয়নি, সেটা বসাতে হবে, কিছু কাজ এমনিতেও রয়েছে, তাহলে সেই কাজটা অন্তত করে নিতে পারবো। তো একেবারে কাজ হবে না তা নয়, কাজ হবে। যদি এখানে ফ্ল্যাটের ব্যবস্থা করতে পারি তাহলেও, অথবা যদি বাড়িতে অফিস করি বা বাড়িতে থেরাপি সেন্টার করি তাহলেও কাজ আমার কিছু আছে। তো সেইটাই আলোচনা বাড়িতে গিয়ে করবো আশিসের সাথে, যে কালকে থেকে ভাঙা চোরাগুলো শুরু করা যায় কি না, বা কি করা হবে, সেই নিয়ে ডিটেলস আলোচনা বাড়িতে গিয়েই করতে পারবো। তাই এখন আমি বুঝতে পারছি না যে বাড়িতে গিয়ে আমার কি কি কাজ আছে। তবে এইটুকু বলতে পারি, বাড়িতে গিয়ে আমার সন্ধ্যাবেলার স্ন্যাক্স কিছু খেতেই হবে, কারণ আজকে দুপুরবেলায় চাউমিন খেলাম, ভাল লাগছিল না খেতে। ফ্ল্যাট যখন দেখতে গেছি নিই না নিই, সেই আনন্দেও তো কিছু খাওয়া দাওয়া করা দরকার বলো। ছেলেও আগের দিন যখন বাড়ি গেলাম বললো, দূর ওই জিলিপি টিলিপি মিষ্টি খাবার খেতে ভালো লাগে না, একটুখানি চপ আনতে পারো নি? তো দেখি যদি ওই চিকেন চপ নিয়ে যাওয়া যায়, একেবারে আশিসের সঙ্গেই তো যাবো, তাই হাঁটার ব্যাপার নেই, তো নিতে অসুবিধা হবে না।
কালকে একটু প্রবলেম হয়ে গেছিলো, যেহেতু আশিস বিয়ে বাড়ি গেছিলো, আমাকে হেঁটে হেঁটে যেতে হয়েছিল অনেকটা, তারপরে আবার রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি নিয়ে যেতে হয়েছিল, তাতে একটু চাপ পড়ে গেছিলো বেশি। কিন্তু আজকে আর কোনো চাপের ব্যাপার নেই, আশিসবাবু আসবে এবং চপ টপ কাটলেট যা হোক নিয়ে বাড়ি যাবো। অনেকে আমাকে বলো যে বাইরের খাওয়াটা একটু বন্ধ করো, বাইরের খাওয়াটা খুব একটা খাই না, তবে মাঝে মাঝে বিকালের দিকে যদি না খাই তাহলে দোকানিদেরও বা কী করে চলবে বলো তো, মাঝে মাঝে খেতে হয়। ও আমাকে একজন বলেছে যে গল ব্লাডার রিমুভ করার পর কি তেলে ভাজা খাওয়া যায়? আমাকে ডাক্তারবাবু সমস্ত নর্মাল খাবারই খেতে বলেছে, কোনো রকম বিধিনিষেধ দেয়নি এবং আমি সেটা মানিও না। তবে একটা জিনিস মানি, সেটা হচ্ছে টাইমলি খাওয়া। এটা আমি দেখেছি যে টাইমলি যদি না খাই তাহলে কিন্তু একটা গ্যাসের ব্যাপার বা অ্যাসিডিটির ব্যাপার চলে আসে। এই রে রোদ পড়ে আসছে, একদম নিচের দিকে নেমে গেছে, দেখাচ্ছি দাঁড়াও। সূর্যি মামা ডুবে যাচ্ছে, দেখেছো? আর কোনো রোদের তাপ নেই, সুতরাং আর বসা যাবে না। এবার আমি ভেতর দিকে যাই বাবা, পালাই, যেখানে এখন আর গরম নেই, প্রচন্ড ঠান্ডা। তো ভেতরে চলে এসেছি। এবারে আমার ক্লাসও আছে, তো একটু ওয়েট মেশিন এখানে রয়েছে, আমি একটু ওয়েট করে নিই। ওয়েটটা বুঝতে পারছি না কত, দাঁড়াও আরেকবার দেখি, ভুল দেখছি নাকি? সেভেন্টি থ্রি কমেছে, তাহলে মেশিন খারাপ হয়ে গেছে, হতে পারে না। সেভেন্টি থ্রিটা একদম ভুল, সেভেন্টি ফাইভের উপরে আমার ওয়েট। চলো, এই যে আমার ক্লাসরুম, এবার একটা ক্লাস হবে, দেরি আছে এখনো। এই বাড়ি ফিরছি ক্লাসের পরে, একদম শেষে ক্লাস ছিল, তো সাতটার ওপরে হয়ে গেছে। তো ভেবেছিলাম যে নিয়ে যাব ছেলের জন্য কিছু, কিন্তু ছেলের শরীরটা খুব একটা ভালো না, পেটটা, সেজন্য নিতে পারছি না। যাকে হালকা খাবে, দুপুরে কিছু ভাতও খায়নি, শরীরটা ভালো লাগছে না, অ্যাসিডিটি। যাই গিয়ে দেখি, হালকাই খেতে হবে, তাই এখন আর কিছু নিয়ে যাবো না। শীতের মধ্যে এখন বাড়ি ফিরলাম, গিয়ে কথা হচ্ছে। শেষ অবধি র চা দিচ্ছি ছেলেকে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভীষণ ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো। আর আজকে তো দেখতেই পেলে কিছু ফ্ল্যাট আমরা দেখতে গেছিলাম, কিন্তু ফাইনাল কিছুই হয়নি। আর যদি হয় অবশ্যই জানাবো। তো এরকম তো টুকটাক জিনিস আমাদের সবার মধ্যেই হতে থাকে, কখন আমরা ফ্ল্যাট দেখি, জমি দেখি, হ্যান ত্যান, তো আমার মধ্যেও হচ্ছে। তো চলো আজকে এই বলেই শেষ করলাম। Bye bye, take care, love you all.